আবার বলছি, সুন্নি জনতাকে বলছি, এবার ভোট হবে একসাথে, কেউ আমরা আপন না। মাজার ভাঙ্গার পরে কোনো রাজনীতিবিদকে দেখলাম না কোনো শক্ত ভাষায় কথা বলতে। আল্লাহর ওলি মাজার আমরা রক্ষা করতে হবে, ঠিক কিনা বলেন? কেউ কি আমাদের ঘরে এসে খাবার দিয়ে দেয়? তাহলে আপনি
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন। বাংলাদেশের এই কমেডি ধর্ম, এই সুন্নি ধর্ম, এই দাজ্জালের বীজ, এরা আসলে আল্লাহর দ্বীনও চিনে না, ইসলামও চিনে না। এদের ইমান, আকীদা এবং নিয়ত কোনো কিছুই ঠিক নেই। দেখেন, এই নমরুদের সন্তান দাজ্জালের বীজ, এরা এবার নির্বাচনে আসবে। এই জন্য বিশাল হাক ডাক সম্মিলিত আহলে সুন্নাত ওয়াল জামাত নামে একটা দল করলো, জাতে ওয়াজাতে কুজাতে বেজাতে সবাই মিলে, যেখানে গরম সুন্নি, ঠান্ডা সুন্নি, শিয়া সুন্নি, কাফের সুন্নি, মুনাফিক সুন্নি, বেঈমান সুন্নি, নাজায়েজ সুন্নি, হারাম সুন্নি, সব সুন্নির একসাথে মিলাইছে। তো মিলাইয়ে তারা একটা আহলে সুন্নাত, সম্মিলিত আহলে সুন্নাত ওয়াল জামাত করলো। আচ্ছা, ভালো কথা, যদি তারা আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর দ্বীনকে বুলন্দ করার জন্য, মহান মালিকের শরিয়াকে প্রতিষ্ঠিত করার জন্য, মহান মালিকের জমিনে মহান মালিকের বিধান প্রতিষ্ঠিত করার জন্য তারা অগ্রসর হয়, তাদেরকে স্বাগতম। আমরাও তাদের জন্য দোয়া করি, প্রয়োজনে তাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। কিন্তু দেখেন, মাঝে মাঝেই এই সুন্নির যে নাজায়েজ সন্তানগুলো আছে, যারা আমাদেরকে নিয়ে নানান আকথা কুকথা বলে, তো এদের ফেসবুকের মধ্যে দেখি এবার ক্ষমতায় আসবে, অমুক করবে তুমুক করবে, এবং ওই যে হাসান আজহারি নামে যে একটা দাজ্জালের বীজ, সে লাল দিঘির ময়দানের যাওয়ার আগে সে নাকি বলতেছে যে এই বাংলাদেশে আহলে সুন্নাত ওয়াল জামাত নাম, মানে এই যে তথাকথিত আহলে সুন্নাত ওয়াল জামাত, এই সুন্নি নামক সুন্নি ধর্ম, এই দাজ্জালের বীজ, এরা নাকি হচ্ছে বাংলাদেশের মালিক। ওই হাসিনা যেমন বলতো এরা বাংলাদেশের মালিক আর সবাই ভাড়াটিয়া, তো ওদেরই বাচ্চা আর কি। আপনারা জানেন এদের ইতিহাস, এদের ইতিহাসই হচ্ছে গোলামির ইতিহাস, এদের ইতিহাসই হচ্ছে নমরুদি ইতিহাস, এদের ইতিহাসই হচ্ছে মুনাফিকের ইতিহাস। তো এখন ওই হাসিনার সুরে এরাও বলতেছে যে বাংলাদেশের এই সুন্নি নামক সুন্নি, এই দাজ্জালের বীজ, এরা নাকি বাংলাদেশের মালিক আর আমরা নাকি সবাই ভাড়াটিয়া। <laughs> মানে এই কথা শুনে মানে শয়তানও হাসবে এবং জীবজন্তু যেগুলো আছে এগুলোও হাসবে যে আসলে কি বুঝে না তাও বুঝে না, এরকম একটা অবস্থা। তো এখন এরা আসতেছে, মানে রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে, এটা তাদেরকে স্বাগতম, তারা আল্লাহর দিন প্রচার করবে। কিন্তু দেখেন, আসেন আমরা একটু শুনে আসি, এই যে বাংলাদেশের এই সুন্নি নামক সুন্নি, এই দাজ্জালের বীজ, এরা আসলে কেন এই এবার নির্বাচনে আসতে চাইতেছে? স্বাধীনতার 52 বছরে এদের ঘুম ভাঙে নাই, এবার এদের ঘুম ভাঙছে, এরা ক্ষমতায় আসতে চাইতেছে, দেশ পরিচালনা করবে, কিন্তু এদের উদ্দেশ্যটা কি? আসেন আমরা একটু শুনে আসি।
আবার বলছি, সুন্নি জনতাকে বলছি, এবার ভোট হবে একসাথে, কেউ আমরা আপন না। মাজার ভাঙ্গার পরে কোনো রাজনীতিবিদকে দেখলাম না কোনো শক্ত ভাষায় কথা বলতে। আল্লাহর ওলি মাজার আমরা রক্ষা করতে হবে, ঠিক কিনা বলেন? কেউ কি আমাদের ঘরে এসে খাবার দিয়ে দেয়? তাহলে আপনি
তো আপনারা শুনতে পেলেন, এই কাফের বেঈমান এই তাহেরী আঙ্কেল বলতেছে যে অনেকগুলা মাজার ভাঙ্গা হয়েছে, এই ব্যাপারে কেউ কিছু বলে নাই, কেউ এই ব্যাপারে নিন্দা জানাই নাই, এই জন্য ওদের ক্ষমতায় আসতে হবে, একসাথে থাকতে হবে। দেখছেন উদ্দেশ্য? এই যে বাংলাদেশে মাজারগুলা ভাঙ্গা হইল, এবং কোন মাজারগুলা ভাঙ্গা হয়েছে এটা আপনারা অবশ্যই জানেন। যে সমস্ত মাজারের মধ্যে নারী যৌনতা, অশ্লীলতা, মাদকতা ওপেন। বর্তমান বাংলাদেশে মাদক এবং যৌনতার জন্য সবচাইতে নিরাপদ যেটা জায়গা সেটা হচ্ছে বিভিন্ন মাজারগুলা। এবং বাংলাদেশে এই মাদকতার পিছনে মাদকতা ছড়িয়ে পড়া এবং মাদকতা বর্তমানে বাংলাদেশে এই চলা যে মানে সুন্দরভাবে যে মাদকতা বাংলাদেশে চলতেছে, এর পিছনে সবচাইতে বড় যেটা কারণ সেটা হচ্ছে এই গুমরা মাজারগুলা।
যেখান থেকেই মূলত অন্যখানে যদি অন্যরা করতে যায় সেখানে পুলিশ যায়, অমুক যায় তমুক যায়, কিন্তু মাজারের মধ্যে টনে টনে, এবার যেটুকু আমি এই জাতীয় একটা নিউজের মধ্যে পেলাম যেখানে 27 টন গাঁজা এবার লালনের আখড়ার মধ্যে চলেছে। লালনের আখড়ায় এবার 27 টন গাঁজা তারা খেয়ে ফেলেছে, 27 টন গাঁজা তারা সাবার করেছে। দেখেন তো, এইভাবে বাংলাদেশের কোথাও যদি ওপেনে বিক্রি হয় তাহলে পুলিশে ধরবে না, অনেক কিছু হবে না, কিন্তু সেখানে 27 টন গাঁজা খেয়ে ফেলেছে ওরা। নাউজুবিল্লাহি মিন যালিক। তো এই জন্য এই নমরুদের সন্তানদের এই মাজারগুলাকে রক্ষা করতে হবে। তো এই মাজারের জন্য তারা নির্বাচনে আসতেছে, কারণ এই মাজার হচ্ছে তাদের পেট এবং পিঠের আশ্রয়স্থল। যদি আজকেই বাংলাদেশ থেকে এই মাজারগুলা ধ্বংস হয়ে যায়, এই সুন্নি নামক সুন্নি, এই নমরুদের সন্তানের দাজ্জালের বীজ একটাও খুঁজে পাওয়া যাবে না বাংলাদেশে। ওই নবী নবী বলে যে এই দাজ্জালের বীজ এরা মুখের মধ্যে ফেনা উঠায়, আসলে এরা কি আসলেই রসুলের আশেক? এরা হচ্ছে জাল, এরা হচ্ছে ভুয়া। ওই যে এবার চট্টগ্রাম এই কুষ্টিয়ার যে জেলা প্রশাসক, তার সামনে টুনটুনি বাউল নামে একজন বাউল আছে, লালনের ভক্ত, সে বলেছিল যে যদি লালন আখড়ায় গাজার ব্যবস্থা না থাকে তাহলে 30 জন লোক আসবে না। তো এই কথাটা কিন্তু সত্য। ঠিক একইভাবে বাংলাদেশে এই মাজার নামে এই বাজার, এই যৌনতা এবং এই অশ্লীলতা যদি না থাকে তাহলে সুন্নি নামক সুন্নিদের দলে 30 জনকেও খুঁজে পাওয়া যাবে না। এই জন্য এই নমরুদের ছেলেরা তাদের রাজার হালে বসে বসে খাওয়া আর চাপাবাজি করা, নষ্টমী গুমরাহি ভণ্ডামি করা, এটাকে চালাইতে হইলে মাজারগুলা চালাইতে হবে, মাজারগুলা ঠিক থাকতে হবে। এই জন্য এদের সবচাইতে বড় ফিকির হচ্ছে মাজারগুলা কিভাবে রক্ষা করা যায়। এই যে মাজার যে ভাঙ্গা হইলো, এই জন্য এরা আবার মানে এদের ঘুম ভাঙছে, এরা আবার নির্বাচনে আসতেছে, এরা আবার জুট করতেছে, অমুক করতেছে তমুক করতেছে, একা থাকলে থাকবে, কারোর সাথে জুট করলে করবে, মাজারগুলা রক্ষা করতে হবে, মাজার কেউ আর রক্ষা করে দিল না। তো বুঝতে পারলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদেরকে, ইমানদারদেরকে দায়িত্ব দিয়েছেন। ইমানদার যারা, তাদের এটা ইমানি দায়িত্ব। ওয়া আ'ইদ্দু লাহুম মাস্তাতা'তুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইলি তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিলেন তোমরা শক্তি অর্জন করো আল্লাহর শত্রু এবং তোমাদের শত্রুদের বিরুদ্ধে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিলেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম চলবে তো একমাত্র মালিকের চলবে, সৃষ্টি যার হুকুম হচ্ছে তার। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিলেন ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে বলে দিলেন, কিন্তু এই নমরুদের সন্তানরা এই জন্য এরা ক্ষমতায় আসবে না, এই জন্য এরা নির্বাচনে আসবে না, বরং এদের নির্বাচনে আসার উদ্দেশ্য হলো গাঞ্জা রক্ষা করা। ওই মাজার নামে যৌনতা, মাজার নামে নগ্নতা, মাজার নামে অমানবিকতা, মাজার নামে অশ্লীলতা, এটাকে রক্ষা করার জন্য। আল্লাহর দিন এদের কাছে বড় নয়, কারণ এদের কাছে তো আল্লাহর দিনের বুঝ নাই। এরা হচ্ছেন জাহেল, চরম পর্যায়ের জাহেল, নমরুদের সন্তান, দাজ্জালের বীজ। এই জন্য আমি কই যে কাদিয়ানিরা একটা ধর্ম পালন করে ইসলামের কাছাকাছি ইসলাম না, শিয়ারা একটা ধর্ম পালন করে ইসলামের কাছাকাছি ইসলাম না, ঠিক একইভাবে বাংলাদেশের সুন্নি নামক সুন্নি নমরুদের সন্তানেরা একটা ধর্ম পালন করে, এটা ইসলামের কাছাকাছি ইসলাম না। এদের কাছে আল্লাহর দিনের মূল্য নাই, আল্লাহর বিধানের মূল্য নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শরিয়ার মূল্য নাই। এদের কাছে মূল্য হচ্ছে মিলাদ, কিয়াম, নূর, মাটি, গায়েব জানা না জানা। আর ওদের সবচাইতে পবিত্র তীর্থস্থান এই মাজারগুলা, এগুলা হচ্ছে এদের কাছে সবচাইতে দামি বিষয়। এখানে যদি কোনো কথা আসে তাহলে এদের মায়ের বিয়ে হারাম হয়ে যায়, কিন্তু আল্লাহকে নিয়ে গালি দিলে, রসুলকে নিয়ে কটূক্তি করলে, কোরআনকে নিয়ে কটূক্তি করলে তখন এদেরকে আর মাঠে পাওয়া যায় না এবং এদের ওই রকম কার্যক্রম পাওয়া যায় না। লজ্জায় পড়ে দুই একটা কথাবার্তা বলে বা হালকাভাবে একটু কিছু করে।
দেশের জন্য এই নমরুদের সন্তানদের কোনো চিন্তা ফিকির নাই। দেখেন না, এই যে নভেম্বরের 13 তারিখকে উদ্দেশ্য করে বাংলাদেশের আওয়ামী সন্ত্রাসীরা বাংলাদেশটাকে অচল করার জন্য, বাংলাদেশের সবকিছুকে স্তব্ধ করে দেওয়ার জন্য চেষ্টা করলো। সবাই কথা বললো, সবাই মাঠে নামলো, সবাই চেষ্টা করলো, কিন্তু এই নমরুদের সন্তান দাজ্জালের বীজ সুন্নি নামক সুন্নিদেরকে আপনারা কেউ দেখেছিলেন? দেখবেন না। এরা এরকম জন্মগত মুনাফিক, এরা ইসলামের বাইরে। দেখেন, এরা ক্ষমতায় আসবে মাজারকে রক্ষা করার জন্য। উদ্দেশ্য বুঝতে পারছেন? এদেরকে যারা ভোট দিবে, এদেরকে যারা সমর্থন করবে, এরাও প্রকৃত মানুষ না, এরাও প্রকৃত ইমানদার না। আল্লাহ তাআলা পুরা উম্মাহকে হেফাজত করেন, আমিন। আসসালামু আলাইকুম।